ইলোন মাসের নাম শুনছেন আপনারা সে চিন্তা করতেছে মানুষে যে আলসা এই যে রোবোটিক সিস্টেম এই রোবোটিক সিস্টেম নিয়ে একটা ঘটনা বলি ঘটনাটা শুনলে চমকে উঠবেন খুব বড় একজন বিজ্ঞানী তাকে একটা রোবট উপহার দিয়েছে ওই রোবটটার বৈশিষ্ট্য কি জানেন কোনো কথা কয় না কিছু করে না ধরা যাক যে প্রফেসর স্যারকে একটা রোবট দিয়েছে ওই রোবটটা এসে চুপচাপ আছে চব্বিশ ঘন্টা স্যারকে অবজার্ভ করতেছে স্যার যেভাবে কথা বলে যেভাবে খাওয়া দাওয়া করে যেভাবে চিঠি লেখে যেভাবে মোবাইলে কথা বলে যেভাবে বন্ধুর সাথে আলাপ করে সব নোট করতেছে রোবটটা স্যার একটা কাগজে লিখে রাখছে আগামীকাল মায়ের সাথে কথা বলবো খেল হারাই ফেলছে রোবট কি ভুলবে সে চিন্তা করতেছে স্যারের খেল হারায় গেছে সমস্যা নেই সে ফোন দিয়া মার সাথে কথা বলছে হঠাৎ করে স্যারের মনে হইছে কিরে মায়ের সাথে তো কথা বলি নাই মাকে ফোন দিছে বলছে বাবা তুমি না একটু আগে আমার সাথে কথা বললা চমকে গেছে একটু যে কিরে একটু আগে কথা বললাম খেলে তো নাই তারপরে তার একটা জায়গায় একটা চিঠি লেখার কথা ভুলে গেছে উনি আবার দ্বিতীয়বার লিখে পাঠাইছে ওইখান থেকে বললো কি ব্যাপার স্যার আপনি তো চিঠি লিখিয়ে পাঠিয়েছেন ওই চিঠিটা তো ওরে আল্লাহ চিঠি যখন দেখছে ভয় পেয়ে গেছে চিঠির লেখা হুবু সারের লেখার মতো স্যার এবার চিন্তা করতেছে আমি আর ডায়েরিতে লিখবো না এবার মাথায় খালি মরে মনে চিন্তা করবো দেখি হয় কি করে স্যার মাথায় চিন্তা করতেছে যে আগামী ওই দিন ওই বন্ধুকে দাওয়াত দিব ভুলে গেছে সাধারণ ভাবে না লিখলে আমরা ভুলে যাই স্যারের কথা ছিল যে সন্ধ্যা সাতটায় ফোন দিবে সাতটা যখন পার হয়ে গেছে সাড়ে সাতটা ফোনে আটটার দিকে মনে হয়েছে কিরে আমি তো ফোন দেয়নি এই সময় একটু টাইম পেয়েছি ফোন দেই ফোন দেওয়ার পরে বন্ধু বলছে কি করছো কেন একটু আগে তো ফোন দিলা স্যার এবার ভয় পেয়ে গেছে স্যার চিন্তা করতেছে যে কিরে আমি যা চিন্তা করি তা চিন্তা করে পৃথিবীতে কিন্তু একই রকম দুইটা সত্তা থাকতে পারবে না সার তখন চিন্তা করতেছে এই রোবটকে রাখা যাবে না রোবটও তখন চিন্তা করছে এই লোককে রাখা যাবে না শুরু হয়ে গেছে রোবটের কি ডেঞ্জারাস বিশ্ব অপেক্ষা করছে আমাদের জন্য তা দুই প্রফেসর আলোচনা হচ্ছে বলতেছে একজন মানুষ আগামীতে থাকতে পারবে না আরেকজন বলতেছে না মানুষ জিতবে তা দুই বলছে ঠিক আছে পরীক্ষা হোক দেখি কে জিততে পারে দুইটা রোবট দুই পক্ষ থেকে আসছে লাস্ট প্যান্স দুই পক্ষ থেকে এক পক্ষ হচ্ছে মানুষের পক্ষ যে মানুষ জিতবে আরেক পক্ষ হচ্ছে যেন রোবট জিতবে একই চেহারা দুইজন আসছে এখন দুইজনের মধ্যে একজন হচ্ছে সত্যিকারের মানুষ আর একজন হচ্ছে সত্যিকারের রোবট কিন্তু চেহারা সবকিছু একদম সেম পরীক্ষা হবে যে কে জিততে পারে প্রফেসর যেই করে দুইজনে উত্তর ঠিকভাবে দিতে থাকে প্রফেসর যেই কাজে দেয় খুব ট্যালেন্টেড তো দুইজনে ঠিকভাবে করতেছে প্রফেসর তাকে একটা প্রশ্ন একটা বিষয় সম্বন্ধে উত্তর দিতে বলতেছে ঠিকভাবে লিখে দিচ্ছে তখন এই প্রফেসর খুব জ্ঞানী মানুষ চিন্তা করতেছে কি করলে কে মানুষ আর কে হচ্ছে রোবট কিভাবে বের করবো দুইজনকে দেয় দুইজনে খুব স্কিলফুল মানে সেম সেম টু সেম তখন উনি ওনার এক বন্ধুকে ডাকছে ডাকে বলছে বন্ধু আসো একটা বুদ্ধি আছে দুই বন্ধু বসছে সামনে দুই রোবট বের করতে হবে কে মানুষ কে সত্যিকারের রোবট পাশের বন্ধুর সাথে সে গল্প করতেছে লাস্ট ব্যান্স নাইনটি ডিগ্রি পাশের বন্ধুর সাথে সে গল্প করতেছে কি সেটা যে বন্ধু খুব ভালো খবর আছে কি খবর আমার মা অ্যাক্সিডেন্টে মারা গেছে তা হেসে হেসে যখন এই কথা বলতেছে এবং সে বলতেছে মা মারা গেছে খুব খুশি হাসি যে সত্যিকারের রোবট সেও হাসতেছে কারণ তাকে শিখাইছে হাসলে হাসতে হবে ভদ্রত কানলে কানতে হবে আর যে মানুষ সে তো জানে এই লোকটা অ্যাক্সিডেন্টে মা বাপ মারা গেছে হাসতেছে তার মানে বাগল হয়ে গেছে ও তাকে বুকে বুকে জড়ায় ধরছে ধরছে যখন তখন ওই বলতেছে হচ্ছে বিজ্ঞানী খাটি মানুষ আর হয়েছে রোবট বুঝা গেছে তার মানে মানুষের সবচেয়ে পাওয়ারফুল জিনিস হচ্ছে অন্যের প্রতি সহমর্মিতা অন্যের প্রতি এই যে মানুষের সাথে মানুষের যে বন্ডিং এটা দুনিয়ার সবচেয়ে সেরা জিনিস